বারো ঘন্টা ডিউটি করার পরে ওভার টাইম সুখের আশায়, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না I am happy, আমি সুখী, এটা কেউ বলতে পারবে না। সুখী শুধু আমাদের কেক সুখী, কেকের গায়ে লেখা থাকে হ্যাপি, কেক সুখী, আমরা সুখী না। স্বামী স্ত্রী দুইজন কামায়, দুইজনকে জিজ্ঞাসা করলে বলবে সুখের আশায়, তারপরও সুখী না। দেশ থেকে দেশান্তর হয়, তারপরও সে সুখী না। কেউ আমরা সুখী না। আজকে যা দেখতেছি চোখে, কসম খোদা। এই জন্যই ওলামা একরাম আমাদের জন্য এরকম মাহফিল রচিত করেন। বিভিন্ন ওলামা একরাম আসে, বিভিন্নভাবে বুঝাইতে চেষ্টা করে। তার ভিতর থেকে আমিও একজন চলে আসছি, যদি বুঝে আসে। সুখী হইতে চাই আমরা, কিন্তু আমরা চাই আমরা যা ভাবি ওইভাবে, আমরা যা শিখছি ওইভাবে, আমরা যা শুনি ওইভাবে, আমরা যা চিন্তা করি ওইভাবে।